আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে ভারত ছাড়ছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর Sheikh Hasina র পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে Sheikh Hasina কিভাবে কোন অবস্থাতে দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকে জানানো হয়েছে। গত 5ই আগস্ট ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তার ছোট বোন রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। Sheikh Hasina র সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধ থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে Sheikh Hasina প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকে বিষয়টি খোলাসা করা হয়নি। দর্শক, তাহলে এখন আমার কাছে মনে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina উনি মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশে চলে যাবেন। আর ইতিমধ্যে যেই দেশের ব্যাপারে গুঞ্জনটা বেশ ভালোভাবে চলছিল সেটা হচ্ছে আরব আমিরাত কিংবা দুবাই। দর্শক, দুবাই প্রধানমন্ত্রীর পরবর্তী গন্তব্য হচ্ছে বলে একাধিক সূত্র থেকে পাই গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে এবার যেহেতু ভারত স্পষ্টভাবে বলেছে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে অল্প সময়ের মধ্যে তিনি চলে যাবেন, তাহলে ওনার পরবর্তী গন্তব্য দুবাইতেই হতে যাচ্ছে। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina র কাছে যে পাসপোর্ট ছিল তার মেয়াদ ছিল 45 দিন। এখন ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং পরবর্তী নিউজ দেখার জন্য সকলকে অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।